আমরা পাহাড়কেও ভয় পাই না, আমরা ফ্যাসিস্ট সরকারকেও ভয় পাই নাই, আমরা কাউকেই ভয় পাই না। আমরা ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য নিজের জানকে উৎসাহ করার জন্য প্রস্তুত। ঠিক কিনা ভাইরা আমার? এই বাংলাদেশে আমরা ওই ইসকন নামক ওই সন্ত্রাসী দলকে আর দেখতে চাই না, আর দেখতে চাই না। ওদের কোন কার্যক্রম আমার বাংলাদেশে হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আমাদের দেহে রক্ত থাকা সত্ত্বেও ওদেরকে আমাদের দেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। আমাদের বর্তমান রাষ্ট্রপ্রধানের কাছে বিশেষ আবেদন রাখতে চাই, আমাদের বাংলাদেশে ইসকনের কোন কার্যক্রম যাতে চলতে না পারে, ওদেরকে ধরে ধরে, ওদেরকে ধরে ধরে দেশ থেকে ওর দাদার দেশে পাঠিয়ে দিতে হবে, ওর দাদার দেশে পাঠিয়ে দিতে হবে। মুসলমানের দেশে ওর কোন স্থান নাই, ওর কোন স্থান নাই। সর্বশেষ বলতে চাই, শুধু পাঠাইলে হবে না, বরং যারা আমার ভাইকে শহীদ করেছে ওদেরকে ধরে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সেই শাস্তি সকলের সম্মুখে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের জন্য
রক্ত, কত লাগে রক্ত, মুসলমানের অ্যাকশন, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ইসকনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইসকনের আস্তানা বাংলাদেশে থাকবে না। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দেয়। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। দিয়েছি তো রক্ত, কত লাগে রক্ত। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে মরতে।
অনেক লাগছে। মোটরসাইকেল ঢুকে সমস্যা করছে।
অনেক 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 পিছনে আছে। ওরা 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 এর আগে আসছে।
অবস্থান ছিল, ভূমিকা ছিল, তারা দেশে স্বাধীনভাবে বাস করবে। খ্রিস্টান তার স্বাধীনভাবে খ্রিস্টান ধর্ম পালন করবে, সব ধর্মের লোক সব ধর্ম পালন করবে। কে হিন্দু আর কে মুসলমান সে বিচার আল্লাহ করবে। আমরা কোনো হিন্দুদেরকে জবরদস্তি মুসলমান বানানোর পক্ষে না, কোনো খ্রিস্টানকে জবরদস্তি মুসলমান বানানোর পক্ষে না। হিন্দুরা শান্তিতে হিন্দু ধর্ম পালন করবে, তবে হিন্দু নামের আড়ালে লাল ফিতাওয়ালা যে ইসকন সদস্য আছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। হিন্দুরা, ইসকনের সদস্যরা আমার ভাই সাইফুলকে হত্যার মাধ্যমে যে সাম্প্রদায়িক দাঙ্গার সূচনা করেছে দিল্লির মসজিদে, কালিমার উত্তীর্ণ করে আমরা তার
ইতিমধ্যে খোয়াজপুর ইউনিয়ন থেকে বিশাল মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। ইমাম সমিতির পক্ষ থেকে তাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। মিছিলকারীদের আগমন। মৌলানা মিজানুর রহমান এবং মৌলানা ইউসুফ ইব্রাহিম তালুকদারের পক্ষ থেকে বিরাট, তাদের পক্ষ থেকে বিরাট মিছিল এসেছে।
ভাই আমাদের কাছে
এজন্য তাদের সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধু,
বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা তারা যদি ইসকনের ভূমিকা উত্তীর্ণ হয়, 200 কোটি মুসলমান তালেবানের ভূমিকা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। হিন্দুরা যদি, ইসকন যদি ভারতের মোদীর সহযোগিতায় মুসলমান নিধনের নামে ইসরায়েলের নেতানিয়াহুর ভূমিকা উত্তীর্ণ হয়, বাংলার মামুনুল হক ওসামা বিন লাদেনের ভূমিকা উত্তীর্ণ হবে, উত্তীর্ণ হবে, শেখ হারুন ইজহারের ভূমিকা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। এক কিঞ্চিত ছাড় দেব না আমরা। আমাদের ধর্মের ব্যাপারে না করলে জীবনে এক বিন্দু রক্ত থাকতে একটা মুসলমানের কাছে আঘাত হয় আমরা ছাড় দেব না। ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি ইসকন নিষিদ্ধ করতে ব্যর্থ হন, 5ই আগস্টের আওয়ামী পতনের যে সূচনা আপনি দেখেছেন, আপনারও সেই দিন আসবে ইনশাআল্লাহ। ইসকন নিষিদ্ধ করবেন, এটা বাংলার মুসলমানের প্রেরণা দাবি।